একদম ইজি ক্যাচ ধরতে গিয়ে জিম্বাবুয়ান দুইজনে লঙ্কা কাণ্ড। জীবন পেয়ে বৃষ্টিতেই ছক্কার বৃষ্টি যেন তানজিদ তামিমের। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ। আর এই ম্যাচে জিম্বাবুয়ে আগে ব্যাট করে একশো চব্বিশ রান করে অল আউট হয়ে যায়। একশো পঁচিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ শুরুতে লিটন দাসের উইকেট হারায়। এক রান করে লিটন দাস প্যাভিলিয়নে ফেরেন। তবে এরপরে ওয়ানডাউনে আসা নাজমুল হোসেন শান্ত ও ওপেনিং আসা তানজিদ হাসান তামিম দুর্দান্তভাবে খেলতে থাকেন, যেখানে তিন ওভার খেলা শেষ হতেই শুরু হয় বৃষ্টি। এরপরে কিছুটা সময় বৃষ্টি হয়ে থামলে মাঠে গড়ায় আবারও খেলা। তানজিদ হাসান তামিম ও নাজমুল হোসেন শান্ত খেলতে থাকেন, যেখানে জিম্বাবুয়েনরা উইকেট তুলতে মরিয়া হয়ে ওঠে। দলীয় চতুর্থ ওভারে বল করতে আসেন ব্লেসিং মুজারাবানি। মুজারাবানির করা ওভারের তৃতীয় বলটি সজোরে হাঁকান তানজিদ হাসান তামিম, তবে বলটি সরাসরি উপরের দিকে ওঠে। জিম্বাবুয়েন উইকেট রক্ষক ও বোলার এগিয়ে যান ক্যাচ ধরার জন্য। ব্যাটিং প্রান্তে ক্যাচটি ওঠে, উইকেট রক্ষক ও বোলার দুজনা ক্যাচটি ধরতে গিয়ে ছেড়ে দেন, মিস করে ফেলেন দুইজনার ধাক্কা ধাক্কিতে। জীবন পান তানজিদ হাসান তামিম। তখন তানজিদ হাসান তামিম ছিলেন দশ বলে মাত্র তিন রানে। জীবন পেয়ে যেন তানজিদ হাসান তামিম বদলে গেলেন। এরপরে দুটি চার ও দুটি ছক্কা মেরে আটাশ রান করে ফেলেন। আবারও শুরু হয় বৃষ্টি, যেখানে সাত ওভার দুই বলের মাথায় আবারও বৃষ্টি শুরু হয়। তখন বাংলাদেশ চুয়াল্লিশ রানে এক উইকেট হারিয়ে।